ভাই, অনেকগুলো প্রশ্ন আছে। শুরুতে আমাকে চেয়ারম্যান সাহেব আসার পর চারটা প্রশ্ন করেছেন, সেগুলোর উত্তর দিতে বলেছেন। যদিও এই উত্তরগুলো অনেকের জানা আছে, কিন্তু এলাকাতে এই সমস্যাগুলো আছে বা অনেকের জানার বিষয় আছে, সেজন্য উনি হয়তো আমার দৃষ্টি আকর্ষণ করেছেন। আমি সেগুলো উত্তর দিচ্ছি, এরপর আপনাদের প্রশ্ন উত্তর চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন হলো, অনেকে দ্বিতীয় জানাজা বা তৃতীয় জানাজার আয়োজন করেন মৃত মানুষের, এটা কি সুন্নাহ সম্মত? কোনো মানুষ যখন দুনিয়া থেকে চলে যান, মৃত্যুবরণ করেন, তখন ইসলামের একটা চমৎকার সৌন্দর্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন ওই লোকটাকে সুন্দর করে গোসল দিয়ে, তাকে সুন্দর করে কাপড় চোপড় পরিয়ে, কাফনের কাপড় পরিয়ে আমরা তাকে জানাজার মাধ্যমে সবাই তার জন্য দোয়া করে তাকে সুন্দরভাবে কবরস্থ করে বিদায় দিব। এটা মানুষের সম্মান। এই সম্মান করার নির্দেশ ইসলাম দিয়েছে। এটা ফরজে কিফায়া। কোন এলাকাতে কোনো মানুষ মারা গেলেও এলাকার সবার উপরের ফরজ। কেউ যদি না করে সবাই গুনাহগার হবে, যদি কিছু মানুষ করে তাহলে সবাই সে দায় থেকে মুক্ত হয়ে যায়। এটা ফরজে কিফায়া। তো এখন এই জানাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জানাজা পড়েছেন, ওনার পরিবারের জানাজা পড়েছেন একবার, দুইবার না বা তিনবার না। জানাজা কয়বার হবে? একবার। এবং একবারের বেশি জানাজা এটা সুন্নাহ নয়। জামাতের সাথে যখন জানাজা হবে, জানাজা হতে হবে কয়বার? একবার। আমাদের দেশে দেখা যায় জানাজা কয়েক দফা হয়। একটা মানুষ বিদেশে মারা গেছেন, সেখানে একবার জানাজা হয়, ঢাকা আনছে সেখানে একবার জানাজা হয়, গ্রামে আবার জানাজা হয়। এই জানাজা বারবার করা এটা কোনো সুন্নাহ সম্মত বিষয় নয়। হ্যাঁ, যদি এমন হয় যে যিনি মারা গেছেন তার ছেলে কথার কথা বিদেশে আছে, আসতে আসতে দেরি হচ্ছে, এলাকা মানুষ জানাজা পড়ে ফেলছে, যে দাফন করে ফেলবে, যেহেতু তিনি আসতে দেরি হচ্ছে, তিনি অনুমতি দিয়ে দিয়েছেন ঠিক আছে আপনারা জানাজা পড়ে ফেলেন, বা লাশের অনেক দেরি হয়ে গেছে, অসুবিধা হচ্ছে, দুর্গন্ধ ছড়াবে ইত্যাদি, তো তারা জানাজা পড়ে ফেলেছেন। এর মধ্যে দেখা গেল ওই লাশের যে অভিভাবক, অর্থাৎ যিনি মারা গেছেন তার বাবা কিংবা তার ছেলে, এরকম নিকটাত্মীয় যে রক্ত সম্পর্কীয়, সে আসছে, তখন তার অধিকার থাকে আরেকটা জানাজা পড়ার। তখন তিনি ইমামতি করে জানাজা পড়লে বা তার উপলক্ষে যখন জানাজা একটা হবে তখন সেখানে অন্যরা আবার সামিল হতে পারে, এটা ভিন্ন কথা। এছাড়া ঠান্ডা মাথা এখানে একবার জানাজা ওখানে একবার জানাজা, এটা সুন্নাহ সম্মত নয়। আবার আরেকটা আছে গায়েবানা জানাজা। গায়েবানা জানাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জানাজা পড়েছেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন সেই বাদশাহ, অথচ সেখানে তার জানাজা পড়ার কোনো ব্যবস্থা ছিল না, সেজন্য তিনি পড়েছেন। এছাড়া বহু সাহাবী বহু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গায়েবানা জানাজা পড়েন নাই। অতএব আমরা অহরহ দেখা যায় যে গায়েবানা জানাজার আয়োজন করছি, এটাও বিশুদ্ধ মত অনুযায়ী সুন্নাহ সম্মত কোনো বিষয় নয়। কেউ এমন কোনো জায়গা মারা গেল, তার জানাজা দেওয়ার কোনো সুযোগ হয় নাই, তখন তার জন্য আপনি গায়েবানা জানাজা পড়েন, ঠিক আছে। কিন্তু জানাজা একটা হয়েছে এক জায়গায়, আপনি আরেকটা গায়েবানা জানাজা পড়ছেন, এটা কখনো কোনো সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। তাহলে জানাজার ক্ষেত্রে এই যে কয়েকটা জানাজা দেওয়া, তারপরে ইচ্ছা হলেই গায়েবানা জানাজা শুরু করে দেওয়া, এগুলো কোনো সুন্নাহসম্মত বিষয় নয়। এরপর প্রশ্ন হলো, অনেকে তালাক দেওয়ার পর কোর্টে গিয়ে বা সালিশের মাধ্যমে পুনরায় সংসার শুরু করেন, ইসলামের দৃষ্টিতে এটা জায়েজ আছে কিনা? দরকারি একটা প্রশ্ন। তালাক এটা এমন একটা বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় আছে, মানুষ সিরিয়াসলি করলে যা হয়, দুষ্টুমি করে করলে, হাসতে হাসতে রসিকতা করে করলেও তা হয়ে যায়। এই জন্য ভাইরা, আমি সবসময় বলার চেষ্টা করি, খবরদার যারা বিবাহিত আছেন তারা কান খাড়া করে শুনেন, আর যারা অবিবাহিত তারাও শুনেন। একসময় বিয়ে শাদী করবেন, প্ল্যান পরিকল্পনা আছে অবশ্যই। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে যত গন্ডগোল ফাসাদ লাগুক, যত যাই হোক, খবরদার আর যা করেন না করেন, তালাক দিতে যাবেন না রাগারাগি করে, হুটহাট করে, বদমেজাজি দেখায়া যা তা বলে আপনি তালাক দিয়ে দিলেন, এই কাজটা করেন না। অন্য যা দরকার সেটা করেন, একটা ধমক দেন, উচ্চস্বরে কথা বলেন, ঝগড়া করেন দরকার হলে, তর্ক বিতর্ক করেন সৌন্দর্যের মধ্যে থেকে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনি এত হট মেজাজি, এত বদমেজাজি, তো দরকার একটা ধাক্কা দেন, একটা চিমটি দেন, বেশি জোরে দিলে আপনার বিচার পরে করা যাবে। কিন্তু তালাক দিয়ে বসবেন না। তালাক যদি দিয়ে বসেন তাহলে পৃথিবীর সব, কিসের কোর্ট আর কিসের আপনার সালিশ, পৃথিবীর সব আলেম ওলামা মক্কা মদিনার ইমাম সাহেবরা যদি হাজির হয় আর শরিয়ার দৃষ্টিতে তালাক হয়ে যায়, তো সে তালাক ফেরাবার ক্ষমতা কারোর? হ্যাঁ, যদি একটা তালাক দেন, একটা তালাক হয়, তাহলে সেক্ষেত্রে আবার ঘর করার সুযোগ থাকে। আবার এক